প্রিয় দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষাবৃন্দ, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গিয়েছো যে আজকে আমরা কি টপিক নিয়ে কথাবার্তা বলবো। তোমরা সকলেই জানো কি বাংলাদেশের মায়ানমার সীমান্তে গোলাগুলি চলতেছে এবং মায়ানমার সীমান্তে কিন্তু মায়ানমারের যে আরাকান আর্মি রয়েছে তাদের মাধ্যমে সীমান্তে একটা যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। এজন্য কক্সবাজার, টেকনাফ, সেন্ট মার্টিন, বান্দরবন এই সমস্ত পার্বত্য জেলা থেকে সমস্ত লোকজন কিন্তু সরে গিয়েছে। তো এখন তোমাদের মনে অনেকেরই একটা প্রশ্ন, যেহেতু বাংলাদেশের প্রায় অনেক বড় বড় জেলাগুলোতে বর্তমানে খুবই একটা সমস্যা চলতেছে এবং মায়ানমারের যুদ্ধের কারণে বাংলাদেশে একটা প্রভাব পড়তেছে, তাহলে সে কারণে কি এসএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষা পেছানো হতে পারে বা কোনো জেলায় কি পরীক্ষা স্থগিত করতে পারে? আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি জানার চেষ্টা করবো চেষ্টা করবো এবং এ নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কি বলছে এই বিষয়টি আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো সেন্ট মার্টিন, টেকনাফ, বান্দরবন, কক্সবাজার সহ আরো প্রায় ছয় সাতটা জেলায় কিন্তু এখন আতঙ্ক বিরাজ করছে। সেখানকার মানুষ, সীমান্তবর্তী এলাকার মানুষ কিন্তু সেখান থেকে আশ্রয় কেন্দ্রে চলে গেছে, বিজিবি সেখান থেকে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। তো এখন বর্তমানে কি পরিস্থিতি হবে বা ওই সমস্ত জেলাগুলোতে পরীক্ষা আদৌ হবে কিনা এটা বলাটা খুব মুশকিল। এ নিয়ে এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় কোনো আপডেট বা ওই রকম কোনো বিবৃতি এখন পর্যন্ত দেয় নাই। তবে আমার যেটা ধারণা হচ্ছে ওই সমস্ত জেলাগুলোতে আপাতত পরীক্ষা স্থগিত হতে পারে। কারণ হচ্ছে সেন্ট মার্টিনে কিন্তু ভ্রমণ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, ওইখানে দশ তারিখ থেকে অর্থাৎ গতকাল থেকে কিন্তু ভ্রমণ নিষিদ্ধ। তো সেক্ষেত্রে একটা সমস্যা হতে পারে, পরীক্ষা পেছানো হতে পারে। তবে অন্যান্য যে বোর্ডের যেসব পরীক্ষা রয়েছে সেগুলো পেছানোর কোনো সম্ভাবনা নেই। ওই সব পরীক্ষার যথার্থ সময় পনেরো তারিখে শুরু হবে এবং বারো তারিখেই শেষ হবে। কিন্তু যে সমস্ত এলাকা সীমান্তবর্তী, মায়ানমারের সীমান্তবর্তী এলাকা রয়েছে, ওই সমস্ত এলাকায় হয়তো বা পরীক্ষা পেছানো হতে পারে। তবে এ নিয়ে এখনো নিশ্চিত কোনো তথ্য শিক্ষা মন্ত্রণালয় দেয় নাই। যদি কোনো নিশ্চিত তথ্য শিক্ষা মন্ত্রণালয় দেয়, অবশ্যই আমি আমাদের ভিডিওর মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবে। আজকের আপডেটটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, ভালোভাবে প্রস্তুতি নেওয়া এবং যে কোনো সাজেশনের জন্য আমাদের চ্যানেলটি ফলো করো। সব রকম সাজেশন কিন্তু দেওয়া রয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।